আছি কিন্তু আজকে আমাদের প্রিয় শহর নিউ ব্যারাকপুর। তো আজ কিন্তু আমি রয়েছি আভা's হার্বাল পার্লারের একদম সামনে।
আমার জীবনে একটা নতুন অধ্যায় শুরু হলো আজ থেকে।
সম্পূর্ণ আয়ুর্বেদিক ভেষজ উপাদানে কিন্তু এই পার্লারটা মানে করা হয়েছে, একদম হাইওয়ের ওপরেই কিন্তু আর কি এই পার্লারটা করা হয়েছে।
তোমরাই সবাইকে একটু প্রচার করে দেবে যে নিউ ব্যারাকপুরে ছোট বটতলাতে একটা পার্লার হয়েছে।
তো আজ কিন্তু Grand opening, আজ কিন্তু ভিডিওটা হতে চলেছে একটা পার্লার নিয়ে,
আমি বলবো আপনারা আভার পার্লারে একবার আসুন।
মানে হার্বাল কোম্পানিরই দিক থেকে তোমরা আর কি জিনিসপত্র পাবে।
Flashback.
তো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আছি কিন্তু আজকে আমাদের প্রিয় শহর নিউ ব্যারাকপুর। আর আজকের ভিডিওটা একটু অন্য টপিকের হতে চলেছে। আজ কিন্তু আমি কোনো ফুড ব্লগ নিয়ে কোনো ভিডিও করছি না, আজ কিন্তু একটা অন্য টপিক নিয়ে যে ভিডিও হতে চলেছে। আশা করি তোমরা টাইটেল থাম্বনেল থেকে বুঝে গেছো আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। তো আজ কিন্তু আমি রয়েছি ছোট বটতলা, আমাদের নিউ ব্যারাকপুরের একটা ছোট্ট একটা পাড়া আমাদের ছোট বটতলা, ঠিক আছে, যাত্রী ক্লাবের একদম পাশে। আর আজ কিন্তু ভিডিওটা হতে চলেছে একটা পার্লার নিয়ে, ভিডিও রিলেটেড কি থাকছে না থাকছে, আর ডেসক্রিপশনে তোমরা অবশ্যই কিন্তু আর মানে যাকে বলে লোকেশন থেকে শুরু করে ফোন নাম্বার সমস্ত কিছু এই ভিডিওতে দেওয়া থাকবে। তোমরা কিন্তু অবশ্যই চেক আউট করো আর ভিজিট করে যাও এই পার্লারে। সম্পূর্ণ আয়ুর্বেদিক ভেষজ উপাদানে কিন্তু এই পার্লারটা মানে করা হয়েছে, সমস্ত কিছু মানে হার্বাল কোম্পানিরই দিক থেকে তোমরা আর কি জিনিসপত্র পাবে। তো আজ কিন্তু Grand opening, আজ Grand opening এ হয়তো কিছু অফার থাকলেও থাকতে পারে। আর সামনেই পুজো, পুজো মানে তো মানে জানোই শরীর পরিচর্যা আমাদের প্রত্যেকেরই আর কি মানে একটা আমাদের সঙ্গে একটা মানে সম্পর্কে জড়িত, ছেলে মেয়ে উভয় প্রত্যেকেই কিন্তু পুজোর আগে নিজের শারীরিক আর কি মানে শরীর চর্চা করে থাকে, ঠিক আছে। তো আজ কিন্তু আমি রয়েছি আভা's হার্বাল পার্লারের একদম সামনে, আমার পিসিরই আর কি পার্লার আজকে আর কি ওপেনিং করলো। অফার শুনবো আর পিসির মানে এই পার্লার সম্পর্কিত আর কি মানে কি কি অফার রেখেছে বা মানে কখন থেকে কটা অবধি আর কি তোমরা খোলা পাবে পার্লারটা, আর কি কি জিনিস এখানে করা হচ্ছে, কিসের ওপর অফার থাকছে, প্রত্যেকটা জিনিস আজকে আমি পিসির মুখ থেকে শুনবো। আর আমাদের প্রত্যেকেরই আর কি মানে ভালোবাসার যাকে বলে ছোট্ট একটা আমাদের শহর এই নিউ ব্যারাকপুর। তো তোমরা তো অনেকেই জানো, এর আগে আমি একটা নিউ ব্যারাকপুর সম্পর্কিত একটা ভিডিও দিয়েছিলাম। তো আজকে কিন্তু এখন আভা's হার্বাল পার্লার একটু দেখিয়ে দাও, আভা's হার্বাল পার্লারে রয়েছি, ঠিক আছে। আর এখানে কিন্তু সম্পূর্ণ প্রাকৃতিক ভেষজ উপকরণের সাথে ত্বকের পরিচর্যা করা হবে, ঠিক আছে। ছোট্ট একটা দোকান, আহ তোমরা সবাই ভালোবাসা দিও দোকানটাকে, আশা করি অনেক কাস্টমার আমরা পাবো, ঠিক আছে। আর পুজোর আগে আগে অনেক অফারও থাকবে। আর এই দিকটা কিন্তু আমাদের ছোট বটতলা, আর ওই সাইডটা কিন্তু আমাদের নিউ ওয়েস্ট ক্লাব, ওই সাইডটা হচ্ছে আমাদের নিউ ওয়েস্ট ক্লাব, মানে ওই দিকটা আমাদের নিউ ব্যারাকপুর থানা গেছে, নিউ ব্যারাকপুর থানা হয়ে আর কি নিউ ব্যারাকপুর স্টেশন গেছে। আর এই দিকটা আমাদের ছোট বটতলা, ছোট বটতলা হয়ে কিন্তু বিলকান্দা, ঠিক আছে। তো এটা তিন রাস্তার মোড়, তো একদম হাইওয়ের ওপরেই কিন্তু আর কি এই পার্লারটা করা হয়েছে, ঠিক আছে। একটা মানে ইউনিক পার্লার হতে চলেছে আশা করি। সবাই তো অনেক ধরনের ব্র্যান্ডেড জিনিসপত্র রাখে, বাট এখানে ভেষজ উপাদানের জিনিস রাখা হবে, ত্বকের পরিচর্যা করা হবে। পুজোর আগে কোনো অফার থাকছে কিনা বা পুজো অবধি কোনো অফার থাকবে কিনা সেই সম্পর্কিত আজ সমস্ত কিছু ইনফরমেশন জানবো। আর একদম দোকানের সামনে আমি দাঁড়িয়ে রয়েছি, একদম আর কি দেখিয়ে দাও, এই যে হচ্ছে দোকান, তো দোকানের একদম অপোজিটেই কিন্তু আমি দাঁড়িয়ে আছি। তো পিসি কিন্তু ভেতরেই রয়েছে, পিসির মুখে শুনে নেবো।
A few moments later.
তো বন্ধুরা, এই সেই আভা's Herbal Parlour, মানে যেটা বলেছিলাম আমার পিসির কিন্তু আজ এই পার্লারটা আজ কিন্তু Grand opening হলো, চালু হয়ে গেল একদম কিন্তু ছোট বড়তলার কিন্তু একদম পাশে নিকটবর্তী আর কি তোমরা এই পার্লারে আসতে পারো। আর পিসি ভেতরেই রয়েছে। এ শুভম, কি খবর?
এই তো এই আজকে এই সন্তুর ভিডিওতে অনেকদিন পর এসে খুব ভালো লাগছে, যেহেতু অনেক কাজের মধ্যে ব্যস্ত ছিলাম, তো আবার আসলাম। তো দেখা যাক, এই আমারও একটা পিসি হয়, তো তার এই পার্লার যে নতুন ওপেনিং হয়েছে, এখানে কি কি অফার থাকবে, কি কি প্রাইসিং, পুজো পুজোর পুজো স্পেশাল অফার যে কি কি থাকবে সব আপনাদের জানিয়ে দেওয়া হবে। আপনারা শুধু ভিডিওর সঙ্গে থাকুন।
তো বন্ধুরা, এই সেই পিসি। পিসি ভালো আছো?
ভীষণ ভালো আছি। আজকে খুব আনন্দের দিন, আমার জীবনে একটা নতুন অধ্যায় শুরু হলো আজ থেকে।
আচ্ছা আচ্ছা
আমি একটা পার্লার খুলেছি নিজের নামে, সেই পার্লারটা আজকে আমি উদ্বোধন করলাম। তা আমি ভীষণই ভালো থাকার কথা, ভীষণই ভালো আছি, আনন্দে আছি।
আচ্ছা, তা নামটা আভাস মানে হার্বাল পার্লার হলো, তা হার্বালের বিষয়টা মানে একটু যদি বলতে।
হ্যাঁ, এটা টোটালি প্রাকৃতিক সরঞ্জাম থেকে তৈরি হবে। আর যেটা এখন মানুষে পায় না, প্রোডাক্ট, প্রচুর প্রোডাক্ট আছে যে প্রোডাক্টের মধ্যে ক্রিমের মধ্যে বেশিরভাগই কেমিক্যাল থাকে। আমার যে প্রোডাক্টটা থাকবে সেটা তো টোটালটাই প্রাকৃতিকের ভেষজের উপরে, যার জন্য আমি একটু আলাদা টাইপের পার্লারটা খুলেছি।
আচ্ছা, তাহলে তো অনেকই ভালো, কারণ অনেকে অনেক রকমের জিনিস কেমিক্যাল দিয়ে মানে বিক্রি করছে, তা সেখানে তোমার আর কি ভেষজ উপাদানের জিনিস পাবে, এতে তো ত্বকটাও ভালো থাকবে নাকি?
হ্যাঁ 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 ভেষজ, হ্যাঁ হ্যাঁ অবশ্যই, তার ত্বকটা অবশ্যই ভালো থাকবে। আর আমার পার্লারটা আমি এইভাবেই তৈরি করেছি। কিছু কিছু লোক আছে যারা বিশাল বড় পার্লারে যেতে পারে না, কিছু লোক আছে ইচ্ছে হয় একটু পার্লারে যাব, কিন্তু আর্থিক কিংবা পয়সার দিক থেকে তারা এগোতে পারেন না। সেই সব লোকের কথা চিন্তা করেই আমি আমার পার্লারটা করেছি, যাতে সবাই যেন পার্লারটা কি জিনিস উপভোগ করে।
আচ্ছা, তার মানে তুমি তার মানে পার্লারে সমস্ত কিছু দাম কম রাখছো।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই,
আচ্ছা, সামনে তো পুজো, তা পুজো সম্পর্কিত কোনো আর কি অফার কিছু আমরা পাবো?
হ্যাঁ অবশ্যই। তা সবাইকেই বলবো আপনারা আসুন, আরো দশটা পার্লারের যা দাম কিংবা প্রোডাক্টের যা দাম রাখবে তার থেকে যথেষ্ট কম দাম থাকবে। আমি বলবো আপনারা আভার পার্লারে একবার আসুন, একবার আসলে আপনাদের বারবার আসতে হবে।
পার্লারের লোকেশনটা কি আছে?
পার্লারের লোকেশনটা আছে একদম নিউ বারাকপুর প্ল্যাটফর্ম থেকে যারা আসবেন, নিউ বারাকপুর দু নম্বর নেমে মায়া রেডিওর সামনে থেকে রিক্সাতে উঠবেন, উঠে মাসুন্দা ছোট বটতলা মন্দিরের পাশেই আভার পার্লার।
আর পার্লারে যদি কেউ আসতে চায় দূর থেকে ধরো, তাহলে অনেকে তো তোমার লোকেশন নাও পেতে পারে, তা ফোন নাম্বার কন্ট্যাক্ট নাম্বার যদি দিলে।
হ্যাঁ হ্যাঁ six two nine zero two six eight seven six eight seven two seven eight six one eight six eight three.
আচ্ছা, মানে অল্টারনেট নাম্বার যে কোনো একটা নাম্বারে করলেই পাবে।
Alternate. হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, তা পার্লারটা দেখতে পাচ্ছি খুব সুন্দর করে সাজিয়েছো, ঠিক আছে, অনেকে বসে আছে, সবাই একটু হাই করে দাও।
হ্যাঁ, সবাই সবাই প্রথম দিনই প্রথম দিনই আমি উদ্বোধন করাতেই দেখছি অনেক কাস্টমার এসছে।
আচ্ছা
আমি আমি আপ্রুভ মানে ভীষণ ভীষণ ভাবে আনন্দিত যে প্রথম দিনই আমার পার্লারে এত লোক এসছে।
আচ্ছা, পার্লার তুমি কটা অবধি খোলা রাখছো?
আমি সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত, রাত আটটা পর্যন্ত।
সকাল দশটা থেকে রাত আটটা। আচ্ছা, পুজোর আগে ধরো কোনো জিনিস মানে মানে পার্লারে মানে কি কি জিনিসের উপর কি কি অফার সেটা যদি একটু বলে দিতে।
হ্যাঁ, এখন পর্যন্ত সেটা আমি ডিসিশন নেইনি, সবে তো আজকে উদ্বোধন করেছি। আমি দুদিন কিংবা এক সপ্তাহ বাদে ব্যাপারটা জানিয়ে দেবো।
একদম কিন্তু নতুন মানে পার্লার আজকে কিন্তু পিসি খুললো, ঠিক আছে। পার্লারটা কিন্তু খুব সুন্দর লাগছে, আর দেখতে পাচ্ছ এই যে,
লাইটটা দাও তো।
তো খুব সুন্দর আর কি পার্লারটা করেছে।
হ্যাঁ হ্যাঁ
পিসি দোকানের কাজ এখনো বাকি আছে তো?
হ্যাঁ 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 কিছু কাজ বাকি আছে। আমি আর সব প্রোডাক্ট আনা হয়ে গেছে। আমি পুজোর জন্য ডেকোরেশন করতে পারিনি, সাজিয়ে রাখতে পারিনি। আমি কালটালের মধ্যে সব আমার কমপ্লিট হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, তো দেখতে পাচ্ছ এই যে, আর পুজো দিয়েছিল পিসি, ঠিক আছে। পিসি আজকে পুজো কত কটার সময় হয়েছিল?
আজকে পুজো হয়েছে একটা নাগাদ, ঠাকুর মশাই এসছে, আড়াইটা পর্যন্ত পুজো হয়েছে।
আচ্ছা
তারপর থেকে মোটামুটি লোক আসছে।
আচ্ছা আচ্ছা, তো প্রথম দিনেই বুঝতে পারছো, ঠিক আছে। তো এই জায়গাটা আরো আর একটু ভালোভাবে ডেকোরেশন এখনো কিন্তু মানে বাকি, ঠিক আছে, পুরোপুরি কাজ হয়ে ওঠেনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে ঝুলন বলে দিনটা ভালো, তাই উদ্বোধনটা করে নিল।
হ্যাঁ, তো পুজোর আগে আগে মোটামুটি পার্লারটা পুরো রেডি হয়ে যাবে, পার্লার পুরো রেডি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
তো আশা করি তোমরা অবশ্যই আসবে। দর্শকদের কি বলবে যারা দেখছে ভিডিও?
তাদের বলবো তোমরাই আমার প্রচারের লোক, তোমরাই সবাইকে একটু প্রচার করে দেবে যে নিউ বারাকপুরে ছোট বটতলাতে একটা পার্লার হয়েছে প্রাকৃতিক ভেষজের উপর, হারবালের।
মানে যেই লোকেশনটা আছে সেই লোকেশনে আশেপাশে কোনো পার্লার কিন্তু নেই,
হ্যাঁ, না না, আমার এই লোকেশনে কোনো পার্লার নেই, একটাই পার্লার আমি করলাম।
মানে তুমি খুললে তো অবশ্যই কিন্তু সবাই এসো, ঠিক আছে। এই পার্লারটা কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু আরো ডেকোরেশন বাকি, তো মানে সাজালে পুরোপুরি খুব ভালো হবে।
A few minutes later.
তো বন্ধুরা সবশেষে এটুকুই বলবো, তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু এই দোকানে এসে একবার হলো মাস্ট ভিজিট তোমরা করে যাও। আর সামনেই পুজো, পুজো মানে কিন্তু শরীর পরিচর্যা প্লাস জামা প্যান্ট কেনা, বুঝতেই পারছো। তো আর বেশি দিনের কিন্তু অপেক্ষা নেই, তো মায়ের আগমন কিন্তু খুব শিগগিরই আমরা পেতে চলেছি। পুজো আসছে, ঠিক আছে। এই পুজো আসছে আসছে যে ভাবটা, এটাই কিন্তু আমাদের বাঙালিদের একটা মানে আবেগের আবেগপ্রবণ আমরা হয়ে যাই, ঠিক আছে। মানে খুব আমরা এক্সাইটেড হয়ে যাই যে কবে পুজোটা আসবে। পুজো আসা মানে কিন্তু শরীর পরিচর্যা করা, জামা প্যান্ট কেনা, চুটিয়ে মজা করা। তো তোমরা অবশ্যই আসো এই পার্লারে এসে মাস্ট ভিজিট করে যাও। আর পিসির থেকে তো শুনেই নিলে, ঠিক আছে। আমি কন্ট্যাক্ট নাম্বার, লোকেশন সমস্ত কিছু চ্যানেলের মানে আমার ভিডিওর নিচে ডেসক্রিপশনে অবশ্যই দিয়ে দেবো, তোমরা ভিজিট করে যাও। আজকে ভিডিওটা এটুকুই রাখছি, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট কোনো ভিডিওতে। আর ফুড ব্লগও আসবে তার সঙ্গে। আজকে একটু অন্যরকম একটা ভিডিও আমি করার চেষ্টা করলাম। আর এই দোকানের কি আপডেট থাকবে না থাকবে সমস্ত কিছু আজকে তোমাদের মানে ভিডিওতে ধীরে ধীরে দেওয়ার চেষ্টা করবো। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।